খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। প্রথমেই জানাবো হেডলাইন্স। বাহাত্তর জন মহিলাকে দু হাজার টাকা করে সন্দেশখালী কাণ্ডে বিজেপির চক্রান্তের দ্বিতীয় পর্ব ভাইরাল। পাঁচলায় জনতার ঢল, জয় বাংলা স্লোগানে মাতল অভিষেকের সভা। রাজ্যপালের পদত্যাগ চায় রাজভবন কাণ্ডে হুঙ্কার মুখ্যমন্ত্রী। রবিবার বাংলায় পরপর চার জনসভা করবেন মোদি। ডোমকলে উদ্ধার ড্রাম ভর্তি বোমা, নিষ্ক্রিয় করতে আসছে বোম স্কোয়াড। জেল থেকে বেরিয়ে মেগা রোড শো, প্রচার শুরু করবেন কেজরি। কংগ্রেস সভাপতি মাল্লিকার্জুন খাড়গে হুঁশিয়ার নির্বাচন কমিশনের। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করল নির্বাচন কমিশন। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের রোড শো আটকে দিল কমিশন। ভোটের জন্য কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিন দিল সুপ্রিম কোর্ট। আলিপুর জেলা শাসকের দপ্তরে মনোনয়ন পেশ অভিষেকের। বর্ধমানে দিলীপের রোড শো ঘিরে জয় বাংলা স্লোগান, মনোনয়ন জমা দিলেন তৃণমূলের দুই প্রার্থী সৌগত এবং সায়ন্তিকা। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। সন্দেশখালীর পার্ট টু আবার একটি ভাইরাল ভিডিও, সেখানে শোনা গেল বিতর্কিত গঙ্গাধর কয়ালের বিস্ফোরক মন্তব্য। সন্দেশখালীর বাহাত্তর জন মহিলাকে দেওয়া হয়েছিল দু হাজার করে টাকা এককালীন, এমনই চাঞ্চল্যকর মন্তব্য সন্দেশখালী দুই বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের। শনিবার গভীর রাতে একটি ইউটিউব চ্যানেলে আপলোড হয় সন্দেশখালী স্টিং অপারেশনের নতুন ভিডিও। যদিও ভিডিওর সত্যতা যাচাই করে দেখেনি News Studio চ্যানেল, তবে এই ভিডিও সামনে আসতেই নতুন মোড় নিয়েছে সন্দেশখালী কাণ্ড। সাত দিন আগেই গত চারই মে সন্দেশখালী নিয়ে স্টিং অপারেশনের প্রথম ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সামনে আসে সন্দেশখালী নিয়ে বিজেপির ষড়যন্ত্রের কাহিনী। সেই ভিত্তিতে দেখা গিয়েছে গঙ্গাধর কয়ালকে বঙ্গ বিজেপির এক শীর্ষ নেতা অঙ্গুলি লিহেনের কিভাবে গোটা বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এই ভিডিওতে তার বিবৃতি দিয়েছেন তিনি। কিন্তু এবারে ভিডিও যেন আরও মারাত্মক। ছেচল্লিশ মিনিট সাত সেকেন্ডের এই ভিডিওতে গঙ্গাধরকে বলতে শোনা গিয়েছে কিভাবে বাহাত্তর জন মহিলাকে এক দফায় টাকা দেওয়া হয়েছে। জৈনিক শান্তনুর হাতেও নগদ টাকা পৌঁছে দেওয়া হয়। সেই শান্তনু আবারও তার এলাকায় পাঁচ হাজার করে টাকা বিলিয়েছিলেন বলে ভিডিওতে দাবি করতে শোনা যাচ্ছে বিজেপির মণ্ডল সভাপতিকে। আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অর্থ ও অস্ত্র দুয়েরই প্রয়োজন রয়েছে। এদিকে সামনে আসা ভিত্তিতে ভিডিওতে সে কথা বলতে শোনা যায় গঙ্গাধরকে। সেখানে তাকে বলতে শোনা যাচ্ছে, আপাতত আমার চলার জন্য এক লক্ষ টাকা লাগবে, সঙ্গীদের মোটর বাইকে তেল ভরার ব্যবস্থাও করতে হবে, মদের জন্য পঞ্চাশটি বুথে পাঁচ হাজার করে টাকা দিতে হবে, প্রয়োজনে পঞ্চাশটি পিস্তলও, এই পিস্তল চালানোর জন্য ম্যান পাওয়ারও যে হাতে রয়েছে সে কথা হাসতে হাসতে বলতে দেখা যায় গঙ্গাধরকে। বন্দুক চালানোর জন্য কত কার্তুজ লাগবে তার বিস্তারিত হিসাব করতে শোনা গিয়েছে তাকে। গঙ্গাধর বলেন, পঞ্চাশটি পিস্তলের জন্য তিনশো ষাট রাউন্ড গুলির প্রয়োজন। প্রশাসনের কর্তা ও নেতা মন্ত্রীরা এলাকায় এলেই যাতে বিক্ষোভ দেখানো হয় সেই ছক কষার কথাও বলতে শোনা যায় বিজেপি এই নেতাকে। সন্দেশখালীকে হাতিয়ার করে বসিরহাট লোকসভায় জেতার জন্য বিজেপি যে ব্লুপ্রিন্ট সাজিয়েছে সেটাও ফাঁস করে দিয়েছে গেরুয়া শিবিরের এই নেতা। ভিডিওতে তাকে বলতে শোনা গিয়েছে, প্রথমে জিততে হবে লোকসভা, পরে বিধানসভার জন্য আলাদা ব্যাপার হবে। ছেচল্লিশ মিনিটের এই ভিডিও প্রথম অংশটুকু থেকে যে তথ্য সামনে এসেছে তাতে চতুর্থ দফার ভোটে মুখে গেরুয়া শিবির আরও বেসামাল হয়ে পড়ল বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। সন্দেশখালী নিয়ে দেশের শোরগোল ফেলে দিয়েছেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। প্রচারে তৃণমূলের বিরুদ্ধে এটাই তাদের মূল হাতিয়ার। এই ইস্যুকে সামনে রেখে ভোট পর্বে বিজেপি যে তৃণমূল বিরোধী হওয়ার তোলা ছক কষেছিল তা ফাঁস হয়ে গিয়েছে বলে দাবি একাধিক বিরোধী দলের নেতা নেত্রীদের। উলুবেড়িয়ায় এক মিনিট ধরে শুধু জয় বাংলা স্লোগান, কয়েক হাজার মানুষের গলায় এই আওয়াজ শনিবার দুপুরে মাতিয়ে দিল পাঁচলায় তৃণমূলের নির্বাচনী জনসভা। এমনকি নিজের বক্তব্য থামিয়ে কর্মীদের এই স্লোগান শুনলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত শনিবার দুপুরে পাঁচলায় নেতাজি সংঘের মাঠে নির্বাচনী জনসভায় এসেছিল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই জনসভায় আসা প্রত্যেকের মুখে এদিন একটাই স্লোগান ছিল, জয় বাংলা। এমনকি সভামঞ্চ থেকে সন্দেশখালী নিয়ে অভিষেকের চাচা ছোলা বক্তব্য শোনার পর জয় বাংলা স্লোগানে ভরে উঠেছিল গোটা এলাকা। জনসভা শেষে হাতে তৃণমূলের পতাকা নিয়ে জয় বাংলা ধ্বনি দিতে দিতে সভাস্থল থেকে বের হচ্ছিলেন উলুবেড়িয়ায় শ্রীরামপুর থেকে আসা সেলিনা বিবি। দিদির জনসভা তো শেষ হয়ে গিয়েছে, এখনো জয় বাংলা স্লোগান দিচ্ছেন। তার স্পষ্ট উত্তর শুনলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালী নিয়ে কি বলে গেলেন, এরপরেও কি চুপ করে থাকবো? আমাদের বাংলাকে অপমান করেছিল, আজ অভিষেক দা মোক্ষম জবাব দিয়েছে। সভাস্থলে এক কোণে বসে জল খাচ্ছেন কেঠোপোল থেকে আসা অসীমা পুরকাইত। সন্দেশখালী নিয়ে কি শুনলেন এই প্রশ্নে অসীমা পুরকাইতের সোজা উত্তর, সত্যের জয় হচ্ছে, আমাদের দিদির জয় হচ্ছে, জয় বাংলা স্লোগানের সার্থক হয়েছে। সভাস্থল ছেড়ে রওনা হওয়ার আগে পিছন থেকে এক বৃদ্ধ ডাকলেন, কাছে যেতেই বললেন, অনেকক্ষণ থেকে দেখছি আপনি সবাইকে জয় বাংলা নিয়ে জিজ্ঞাসা করছেন, আপনাকে একটা কথা বলি, এর আগে আমাদের স্লোগান ছিল খেলা হবে, আর সন্দেশখালী ঘটনার পর আমাদের স্লোগান জয় বাংলা। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.